বন্ধুরা, আজ আমরা ছোট্ট করে একটা ব্লক তৈরি করব, যে ব্লকে থাকবে আমাদের বাবা লোকনাথ। রনে বনে জঙ্গলে তুমি যেখানেই একটু স্মরণ করিবে কিন্তু বাবাকে পাবে। আর বাবা এমনই একটা কথা বলেছে, বলছে দেখো তোমরা যখন বিপদে পড়িবে তখন আমাকে স্মরণ করবে, আমি সেই বিপদ থেকে উদ্ধার করব। তাই আজ আপনাদের দেখাবো বাবা লোকনাথের একটি সুন্দর দেখে একটি মন্দির। আপনারা দেখবেন ভিডিওটা, দেখলে কিন্তু খুব ভালো লাগবে। কি বলো মামা? বন্ধুরা চলে আসলাম, দেখতেই পাচ্ছেন আজ লোকনাথ মন্দিরে চলে আসলাম। বাবা জয় জয় বাবা লোকনাথ। তাই দেখতে পাচ্ছেন সামনের গেটটা আমাদের খুব সুন্দর করে সাজিয়েছে। বোটঘর কলকাতা 110, সুন্দর মন্দির। দেখুন অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি। আমি যে দেখিনি তাদের জন্যে আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দর করে সবাই এসেছি। দেখুন গেটের সামনেই সুন্দর করে একটা বসে গেছে, মেলা বসছে, ছোট্ট করে মেলা বসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পুতুল বসে এসে গেছে। এইবার আমরা চলে আসলাম ভিতরটায়। ভিতরটা দেখুন কত সুন্দর পিছনে আছে। দেখুন গেটের পিছনটাও দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখান থেকে লোক বেরোচ্ছে, আবার ঢুকছে, এখান থেকেই টোটাল সব কিছু হচ্ছে। দেখুন এবার আমরা চলে আসলাম, দেখুন কত সুন্দর যে বাবা লোকনাথের মন্দির, বাবার মন্দির। এখানে আসলে প্রাণটা পুরো জুড়িয়ে যায়। যে বাবা একটা কথা বলেছে, রনে বনে জঙ্গলে তোমরা আমাকে স্মরণ করবে, যেখানে বসে স্মরণ করবে বিপদ থেকে সেখান থেকে আমি রক্ষা করে নিয়ে আসব। এই হচ্ছে বাবা লোকনাথ। তাই আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখুন সবাই। এখানে কিন্তু বয়স্ক লোক, বাবার মতন লোক এসছে, সবাই এসছে, বয়স্ক থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে, হ্যাঁ একদিন আগেতে অনেক লোক এসছে। কিন্তু দেখুন আপনি দেখতে পারবেন অনেক লোক এসে বসে রয়েছে, কেউ অনেক দূর থেকে এসছে, ক্লান্ত হয়ে গেছে, সেও কিন্তু শুয়েও পড়েছে। দেখুন সবাই অনেক দিন থেকে এসছে। দেখুন না, একদিন আগের থেকে এসে বাবা লোকনাথের সামনে পুরো সুন্দর হয়ে টান টান হয়ে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বাবা লোকনাথের খুব সুন্দর করে সাজিয়েছে, প্রচুর পরিমাণে সিকিউরিটি গার্ড রয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। বাবা লোকনাথের যে আজকে অনুষ্ঠানটা রয়েছে সেই অনুষ্ঠান খুব সুন্দর অনুষ্ঠান। বন্ধুরা আমি কিন্তু একটু সকাল সকাল গিয়েছিলাম, তার জন্য একটু ভিড়টা কম আছে, কেন কি বিকালবেলার দিক দিয়ে প্রচুর পরিমাণে ভিড় হয়, বাবার ভক্তরা সব বিকালবেলা প্রচুর পরিমাণে চলে আসে।
এ দেখুন মন্দির, এটা হচ্ছে মেন মন্দির, মেন আমাদের সবার বাবার মন্দির। জয় জয় বাবা লোকনাথের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন মন্দির, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাজিয়েছে। বাবা বসে আছে, আমরা সবাই দেখছি, প্রাণ ভরে দেখছি, দু চোখ ভরে দেখছি, দু চোখ দিয়ে ভরে দেখছি, প্রাণটা জুড়িয়ে যায় বাবার একটুখানি দর্শন করতে আসলে। ভক্তরা দেখুন সবাই এসছে, সব ভক্তরা দেখুন ঘুরে বেড়াচ্ছে। বাবার সামনে প্রচুর আছে। এখানে যে বাবার যে সেবা করার জন্যে, দেখাশোনার জন্যে যে ভাই বোনরা রয়েছেন তাদের জানাই অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখুন বাবার মন্দির, এই হচ্ছে বাবা বসে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট করে একটা টোকন করা হয়েছে, যারা একটু পুজো দেবেন তারা কিন্তু এখানে টোকনটা কেটে পুজো দিতে পারবেন। বুঝতেই পারছেন, জয় জয় বাবা লোকনাথ দর্শন করলে। এবার দেখুন আমাদের এখানে যে পুরোহিত আছে, সেই পুরোহিতরা দেখুন কত সুন্দর সাজিয়ে দাঁড়িয়ে রয়েছে। কেউ আসবে পুজো দেবে। এখানে ব্যবস্থাটা সুন্দর ব্যবস্থা রয়েছে, কেন কি বাবার কাছে আসলে কেউ ফিরে যাবে না, ফিরে যাওয়ার মতন কেউ না, কিন্তু সবাই বাবার দর্শন করতে পারবে, সবাই একটু করে পুজো দিতে পারবে। তবেই হচ্ছে বাবা, বাবা সবাইকে দয়া করে, দয়ালু বাবা। আমিও কিন্তু একটু নিলাম, নিয়ে বাবার কাছ দিয়ে একটুখানি একটা টোকন নিলাম, টোকন নিয়ে আমি পুজোটা দিতে দিয়ে দিলাম। বাবা কিন্তু সাদা জিনিসটা খুব ভালো পছন্দ করে, তার জন্য কিন্তু সবাই সাদা জিনিসটা পরে। এইবার আমি চলে আসলাম, প্রসাদ বিতরণ করছে। প্রসাদ বিতরণ দেখুন এখানে প্রসাদ যে বিতরণ করা হয় সেই জায়গাটা আমি চলে আসলাম। আমাদের মায়েরা রয়েছে, আমাদের ভাইরা রয়েছে, বন্ধুরা রয়েছে, তারা সবাই কিন্তু প্রসাদ দিচ্ছে, সেটাকে কিন্তু সেবা করবে, তাই আমরা সেখানে চলে আসলাম। দেখুন কত সুন্দর মায়েরা বসে বসে প্রসাদ গ্রহণ করছে। দেখুন এখানে দেখুন ভাইয়েরা সব প্রসাদ বিতরণ করছে, সবাই থালা নিয়ে আসছে, সুন্দর করে বসে যার যার মতো সে যে জায়গায় ইচ্ছে সে জায়গায় বসে খেয়ে নিচ্ছে। এই ব্যবস্থাটা কিন্তু সুন্দর করেছে। কেন এই লাইন দিয়ে কখন আসবে, কখন খাবে, কখন দেবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এটা কিন্তু দেখুন কত সুন্দর খিচুড়িটা, দেখুন আলু দিয়েছে, কত সুন্দর দিয়েছে। দেখুন মায়েরা সব ভাইয়েরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা, ছোট্ট ছোট্ট ভাইয়েরা বসে গেছে খিচুড়ি খাওয়ার জন্যে। যে প্রসাদটা দিয়েছে সে প্রসাদটা দারুণ প্রসাদ, দেখুন সবাই সবাই কিন্তু খাচ্ছে। আমরাও কিন্তু প্রসাদ সেবা করেছি। কেন বাবার প্রসাদ আমরা যদি সেবা না করি তাহলে করবে কে? তাই অবশ্যই সবাই কিন্তু প্রসাদ এই বাবা লোকনাথের সামনে আসলে সবাই একটু করে প্রসাদ গ্রহণ করবেন এবং হর হর বাবা লোকনাথ বলে যাবেন। কিন্তু বাবা লোকনাথ কিন্তু একজন শিবের ভক্ত, তাই বলছি। দেখুন আমরা বাইরে চলে আসলাম, গেট থেকে বাইরে চলে আসলাম। একজন ময়ূরের পাখনা নিয়ে বসছে মেলাতে। হ্যাঁ, খুব সুন্দর ময়ূরের পাখনা কিন্তু রাখলে ঘরে কিন্তু আয় উন্নতি খুব ভালো বাড়ে। এটা কিন্তু বন্ধুদের জানা উচিত। কেন অনেক বন্ধুরা জানে না, যাদের আয় উন্নতি কমে গেছে তাদের একটা করে এই ময়ূরের পালক নিয়ে ঘরে রেখে দেবেন, দেখবেন আপনাদের আয় উন্নতি খুব সুন্দর করে বাড়বে। কিন্তু এটা অনেক বন্ধুরা জানে না, ম্যাক্সিমাম বন্ধুরা জানে না, তাই আজকে আমি জানিয়ে দিলাম। বন্ধুরা এই জিনিসটা কিন্তু আপনারা করবেন অতি অবশ্যই, দেখবেন আপনাদের ঘরে কিন্তু আয় উন্নতিটা খুব সুন্দর করে বেড়ে যাবে এই ময়ূরের পাখনার জন্যে। ছোট্ট একটি ময়ূরের পাখনা নয়, এটা অনেক বড় একটা জিনিস। চলে আসলাম আমরা সুন্দর করে মেলা। বন্ধুরা এখানে আসতে গেলে আপনার আসতে হবে বোটঘর লোকনাথ মন্দির, কলকাতা 110। আপনি সোদপুর নামলেও হবে, আপনি মধ্যমগ্রাম নামলেও হবে, যে কোনো অটোকে বলবেন আমি লোকনাথ মন্দিরে যাব বোটঘরে, আপনাকে সবাই আপনাদের নিয়ে। যদি ভালো লাগে আমাকে একটুখানি একটু সাবস্ক্রাইবার করবেন।